বাংলাদেশের সবচেয়ে সফল পাঁচ রাষ্ট্রপতিকে দেখে নিন। নাম্বার 5, জিয়াউর রহমান। বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে 4 বছর 39 দিন দায়িত্ব পালন করেন জিয়াউর রহমান। সরাসরি জনগণের ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তিনি। নাম্বার 4, শাহাবুদ্দিন আহমেদ। 1996 সালে আওয়ামী লীগ শাসনামলে 5 বছর 36 দিন দেশের রাষ্ট্রপতি ছিলেন তিনি। তিনি ছিলেন দেশের 11তম রাষ্ট্রপতি। নাম্বার 3, ইয়াজউদ্দিন আহমেদ। বিএনপির শাসনামলে থাকা সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। তিনি 2002 থেকে 2009 পর্যন্ত প্রায় 6 বছর 159 দিন দেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। নাম্বার 2, হুসেইন মোহাম্মদ এরশাদ। 1983 সালে এরশাদ রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। প্রায় 6 বছর 360 দিন তিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন। 1990 সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন ঘটে। তিনি ছিলেন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত শেষ রাষ্ট্রপতি। নাম্বার 1, আব্দুল হামিদ। টানা দুই মেয়াদে দেশের সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপ্রধান ছিলেন আব্দুল হামিদ। 2013 সাল থেকে টানা 10 বছর 41 দিন পর 2023 সালে রাষ্ট্রপতির পদ থেকে সরে যান আব্দুল হামিদ।